বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবু দেশের নাটক, চলচ্চিত্র ও সঙ্গীত জগতে এক অনন্য নাম। তার অভিনয়শৈলী, সংলাপ বলার ধরন ও চরিত্রের প্রাণ সঞ্চারণের দক্ষতা তাকে আলাদা করে তুলেছে। তিনি একজন চমৎকার লোকসঙ্গীত শিল্পীও বটে। ছোট পর্দায় তার চরিত্রগুলো সাধারণ মানুষের জীবনের প্রতিচ্ছবি। একজন গ্রামীণ মানুষ, পরিশ্রমী শ্রমিক কিংবা শহরের মধ্যবিত্ত বাস্তবতা, সব চরিত্রেই তিনি জীবন্ত করে তুলেছে। চলচ্চিত্রে বাবুর যাত্রা তাকে আরও ব্যাপকভাবে জনপ্রিয় করেছে। সমালোচক ও দর্শক উভয়ের কাছে তিনি চরিত্র অভিনয় মাস্টার হিসেবে বিবেচিত। ফজলুর রহমান বাবু এমন একজন অভিনেতা যিনি জনপ্রিয়তা ও গুণগত মান দুটোই ধরে রেখেছে। তিনি যেভাবে ছোট পর্দা ও বড় পর্দা এবং সঙ্গীত সব জায়গায় সমান দক্ষতা দেখিয়েছেন, তা বাংলাদেশের বিনোদন জগতে বিরল উদাহরণ। সংক্ষিপ্ত পরিচয়: পুরো নাম ফজলুর রহমান বাবু, ডাকনাম বাবু, জন্মস্থান ফরিদপুর, জন্ম তারিখ বাইশ জুলাই উনিশশো ষাট, ফরিদপুরের বাঙ্গাই উপজেলায় জন্মগ্রহণ করেন। পেশা অভিনেতা ও গায়ক। শিক্ষা ফরিদপুর রাজেন্দ্র কলেজ থেকে উচ্চ শিক্ষা গ্রহণ করেন। অভিনয় মঞ্চ নাটক দিয়ে শুরু। স্ত্রী সেলিনা রহমান, সন্তান দুই ছেলে। ফজলুর রহমান বাবু তার অভিনয় জীবন শুরু করেন মঞ্চ থেকে। তিনি ফরিদপুরের স্থানীয় থিয়েটার দলের সদস্য হিসেবে অভিনয় করতেন। সেখান থেকে তার অভিনয়ের প্রতি গভীর অনুরাগ জন্ম নেয়। পরে তিনি যুক্ত হন আরণ্যক নাট্যদল এর সঙ্গে, যা বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী নাট্য সংগঠন। তিনি উনিশশো আটাত্তর সালে ফরিদপুরে বৈশাখী নাট্যগোষ্ঠীতে যোগদানের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। একই বছর বাবু প্রথমবারের মতো জাতীয় নাট্য উৎসবে অভিনয়ে পরিবেশন করেন। এর মধ্যে তিনি উনিশশো তিরাশি সালে অগ্রণী ব্যাংকে যোগদান করেন। ঢাকায় চলে আসার পর তিনি মামুনুর রশিদের আরণ্যক নাট্যদল মঞ্চদলে যোগ দেন। মঞ্চে তার অভিনয়কৃত উল্লেখযোগ্য নাটক হল নৌকার পালা, পাথর এবং ময়ূর সিংহাসন। উনিশশো নব্বই দশকে বাবু টেলিভিশনে কাজ শুরু করেন। তার প্রথম দিকে উল্লেখযোগ্য নাটক এই শহরে, এখানে কোনো গড় নেই, মাটির ব্যাংক, চানাচুর ইত্যাদি। ছোট পর্দায় তিনি একদিকে গ্রামীণ সরল হাস্যরসাত্মক চরিত্রে যেমন জনপ্রিয় হয়ে উঠেছেন, তেমনি সিরিয়াস বা ট্র্যাজেডিক চরিত্র অসাধারণ দক্ষতা দেখিয়েছে। বাবুর চলচ্চিত্র জীবন শুরু হয় উনিশশো নব্বই দশকে, তবে বড় সাফল্য আসে দুই হাজার সালের পর। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলো হল মনপুরা দুই হাজার নয়, গ্রামীণ পিতা চরিত্রে হৃদয়স্পর্শী অভিনয়, গেরিলা দুই হাজার এগারো, মুক্তিযুদ্ধভিত্তিক চরিত্রে বাস্তবধর্মী অভিনয়, আয়নাবাজি দুই হাজার ষোলো, ভিন্নধর্মী চরিত্রে শক্তিশালী পারফরমেন্স, দেবী দুই হাজার আঠারো, হুমায়ূন আহমেদের উপন্যাস অবলম্বনে অসাধারণ চরিত্র, পরাণ দুই হাজার বাইশ, ছোট অথচ গুরুত্বপূর্ণ চরিত্রে প্রভাব বিস্তার, হাওয়া দুই হাজার বাইশ, রহস্যঘেরা চরিত্রে ব্যতিক্রমী অভিনয়। তার অভিনয়ের মধ্যে বাস্তবতা, সংবেদনশীল ও গভীরতা থাকে, যা দর্শকের মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। ফজলুর রহমান বাবু শুধু অভিনেতা নন, একজন লোকসঙ্গীত শিল্পীও বটে। তার গানের মাধ্যমে লোকজ আবেগ ও দেশীয় সুরের উপস্থিতি থাকে। জনপ্রিয় গানসমূহ: নিশীথে যাইও ফুলবনে, ভালোবাসি তাই, শূন্যে ভাসি, ভালো আছি ভালো থেকো। তিনি একাধিক অ্যালবাম প্রকাশ করেছেন এবং চলচ্চিত্রেও নিজের কণ্ঠ দিয়েছেন। ফজলুর রহমান বাবু পারিবারিক জীবনে শান্ত, সাদামাটা ও সংযত একজন মানুষ। তার স্ত্রী সেলিনা রহমান সবসময় তার কেরিয়ারে সহযোগিতা করেছেন। পরিবারের সঙ্গে সময় কাটাতে তিনি পছন্দ করেন। বিশেষ করে অবসর সময়ে গান শোনা ও বই পড়া তার অভ্যাস। ফজলুর রহমান বাবু অভিনয় জীবনে বহু স্বীকৃতি পেয়েছেন, যেমন জাতীয় চলচ্চিত্র পুরস্কার একাধিকবার, মেরিল প্রথম আলো পুরস্কার, বাংলাদেশ টেলিভিশন পুরস্কার। এই পুরস্কারগুলো তার দীর্ঘদিনের পরিশ্রম, নিষ্ঠা ও অভিনয় প্রতিভার স্বীকৃতি বহন করে। বাবু বিশ্বাস করেন, অভিনয় মানে শুধু সংলাপ বলা নয়, বরং চরিত্রকে বাঁচিয়ে তোলা। তিনি প্রতিটি চরিত্রে মানসিক গঠন, ভাষা, পোশাক, এমনকি হাঁটার ধরনও বিশ্লেষণ করে তবেই অভিনয়ে নামেন। তার সহকর্মীরা বলেন, তিনি সেটে অন্তত শৃঙ্খলাপরায়ণ ও বিনয়ী, যা তরুণ শিল্পীদের কাছে এক দৃষ্টান্ত। ফজলুর রহমান বাবু বাংলাদেশের অভিনয় জগতে এক বহুমাত্রিক প্রতিভা। তিনি নাটক, সিনেমা ও সঙ্গীত তিন ক্ষেত্রেই সমান সফল। তার অভিনয় বাস্তবধর্মী, সংবেদনশীল ও আবেগপ্রবণ। তিন দশকের বেশি সময় ধরে তিনি দর্শকের হৃদয়ে জায়গা ধরে রেখেছেন। বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবু দেশের নাটক, চলচ্চিত্র ও সঙ্গীত জগতে এক অনন্য নাম। বাবুর অভিনয়কে বলা যায় স্বাভাবিক, প্রাণবন্ত এবং চরিত্র নির্ভর। তিনি যে চরিত্রে অভিনয় করেন সেটিকে নিজের মতো করে ধারণ করতে পারেন। তার অভিনয়ে বাড়াবাড়ি নেই। সংলাপ বলার সময় মনে হয় তিনি বাস্তব জীবনের মানুষ হিসেবেই কথা বলছেন। বাবুর চোখ, মুখ ও শরীরের দৃষ্টিভঙ্গি দিয়ে আবেগ প্রকাশের পারদর্শী। হাস্যরস, বেদনা, ক্রোধ বা হতাশা সবকিছুতেই তার মুখ অভিনয় স্পষ্ট ফুটে ওঠে। তিনি একদিকে যেমন কৌতুক অভিনেতা হিসেবে দক্ষ, তেমনি সিরিয়াস বা ট্র্যাজেডিক চরিত্র সমান। উনিশশো নব্বই দশকের ছোট পর্দায় বাবুর উত্থান ঘটে। তিনি মাটির ব্যাঙ, চানাচুর, এখানে কোনো ঘর নেই, এই শীতে প্রেম, সিসিমপুরে ভয়েস রোল সহ বহু জনপ্রিয় অভিনয় করেছেন। শঙ্খনীল কারাগার, মনপুরা, গেরিলা, আয়নাবাজি, দেবী, পরাণ, হাওয়া এসব ছবিতে তার অভিনয় দর্শকের মনে গভীর ছাপ ফেলেছে। মনপুরাতে তিনি একজন গরিব, সরল মনে পিতা চরিত্র অভিনয় করে হৃদয় ছুঁয়ে গেছেন। আয়নাবাজি ও হাওয়াতে তিনি যে গভীরতা ও রূপান্তর দেখিয়েছেন তা প্রমাণ করে তিনি বাংলাদেশের অন্যতম দক্ষ চলচ্চিত্র অভিনেতা। গান গাওয়ার সময় তার কণ্ঠের মাধুর্য ও আবেগ অভিনয়ের সঙ্গে সুন্দরভাবে মিশে যায়। তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও মেরিল প্রথম আলো পুরস্কার সহ বহু পুরস্কারে ভূষিত হয়েছেন।